ইউরোপিয়ান ক্লাব ফুটবলের কথা বলতে গেলেই সবার আগে আসবে চ্যাম্পিয়ন্স লিগের কথা। শুধুমাত্র ইউরোপের মধ্যে সীমাবদ্ধ থাকলেও ক্লাব ফুটবলে গোটা বিশ্বেরই সবচেয়ে বড় প্রতিযোগিতা বলা হয় এটিকে। তবে সেই চ্যাম্পিয়ন্স লিগের ফরম্যাটে এবারে এসেছে পরিবর্তন। চিরাচরিত নিয়মের বাইরে গিয়ে আসন্ন মৌসুমে ক্লাব ফুটবলের শ্রেষ্ঠত্বের এই লড়াই আয়োজন করা হবে ভিন্ন এক ফরম্যাটে। এবার 4টি দল বাড়িয়ে মোট 36 দল নিয়ে আয়োজন করা হবে এই প্রতিযোগিতা। নতুন এই ফরম্যাটে থাকছে না কোনো ধরনের গ্রুপ পদ্ধতি। 36টি দলের পয়েন্ট হিসাব করা হবে এক তালিকাতেই। তবে দলগুলো অবশ্য 8টি ভিন্ন ভিন্ন দলের সাথে খেলবে মোট 8টি ম্যাচ। এর আগে অবশ্য 4টি করে দল নিয়ে মোট 8টি গ্রুপে ভাগ করা হতো ক্লাবগুলোকে। সেখানে গ্রুপের বাকি 3 দলের সাথে হোম ও অ্যাওয়ে পদ্ধতিতে মোট 6টি ম্যাচ খেলত প্রতিটি ক্লাব। সেখান থেকে গ্রুপের সেরা 2 দল সুযোগ পেত রাউন্ড অফ 16-এ। তবে এবার ম্যাচের পরিধি বাড়ানো ও দর্শকদের আরও বেশি প্রতিযোগিতামূলক ম্যাচ উপহার দেওয়ার কথা মাথায় রেখেই নতুন এই ফরম্যাটের কথা ভেবেছে উয়েফা। তবে এখানে একটা প্রশ্ন থেকেই যায়, একটি দল গ্রুপ পর্বে কোন 8 দলের সাথে ম্যাচ খেলবে সেটা নিয়ে। এটি মূলত নির্ধারণ করা হবে মৌসুমের শুরুতে উয়েফা কোএফিসিয়েন্টের ভিত্তিতে। এরপর দলগুলোকে সেই কোএফিসিয়েন্টের ভিত্তিতে ভাগ করা হবে 4টি ভিন্ন ভিন্ন পাত্রে। এরপর সেই 4টি পাত্র থেকে দুটি করে প্রতিপক্ষ নির্ধারণ করা হবে। প্রতিটি পাত্রের দুই প্রতিপক্ষের মধ্যে একটির বিপক্ষে হোম ও অন্যটির বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ খেলবে দলগুলো। তবে এখানে অবশ্য আলাদা এক শর্তও রেখেছে উয়েফা। লিগ পর্বে কোনো দল স্বদেশি কোনো দলের মুখোমুখি হবে না এবং একটি দেশের সর্বোচ্চ দুটি দলের বিপক্ষে খেলতে পারবে দলগুলো। নতুন এই ফরম্যাটে গ্রুপ বাছাই করতে গেলে কম্বিনেশন অনেক বেড়ে যাবে বিধায় চিরাচরিত নিয়মে হাতে হাতে না করে এবারের ড্র অনুষ্ঠিত হবে সফটওয়্যারের সাহায্য নিয়ে। সফটওয়্যার দিয়েই ঠিক করা হবে কোন ম্যাচ খেলা হবে নিজেদের মাটিতে আর কোন ম্যাচ হবে প্রতিপক্ষের মাটিতে। কোনো ধরনের বাধা ছাড়াই পুরো ড্র সাজানোর কাজটাই সম্পন্ন করা হবে সফটওয়্যারের মাধ্যমে। নতুন এই নিয়মে চ্যাম্পিয়ন্স লিগের এবারের ড্র অনুষ্ঠিত হবে আগামী 29 আগস্ট মোনাকোতে। সেদিনই সফটওয়্যারের সাহায্য নিয়ে সব দলের প্রতিপক্ষ কারা হবে সেটা জানা গেলেও বিস্তারিত সূচি অবশ্য তখনই জানানো হবে না। সেটার জন্য অপেক্ষা করতে হবে আগামী 31 আগস্ট পর্যন্ত। Siam Talukdar, on field.